সো একটা স্টুডেন্ট যখন সে ইউনিভার্সিটি লাইফে আসে, তখন সে আসলে মানে রেজুমি তো আসলে মানে রেজুমি কত সুন্দরভাবে বানাচ্ছে সেটা আসলে মেইন ফ্যাক্টর না। মেইন ফ্যাক্টরটা হচ্ছে সে তার লাইফটাতে বা তার লার্নিংটাতে, সেটা হইতে পারে একাডেমিক, হইতে পারে বিয়ন্ড একাডেমিক, ডিউ টু পার্সোনাল ইন্টারেস্টে। তাহলে একটা পার্সন ইউনিভার্সিটির ধরেন ফার্স্ট ইয়ারে ঢুকার পরে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে মাঝে মধ্যে সে কি এমন অ্যাক্টিভিটিস করতে পারে তার ক্লাস প্রজেক্টগুলাতে অথবা ক্লাসের বাইরে গিয়ে, যেটা তাকে আসলে একটা আউটস্ট্যান্ডিং রেজুমি বানানোর এলিমেন্টসগুলো দিবে। কারণ একটা এলিমেন্ট যদি আপনার না থাকে, আপনার যদি কিছু বলার মতো মশলাই না থাকে, আপনি স্পাইসি করবেন কি দিয়ে আর কি। তো স্টুডেন্টরা চাকরিতে অ্যাপ্লাই করার আগেও কিভাবে একটু কশাস থাকতে পারে বা একটু অ্যাটেনশন দিতে পারে ইন their student life, যাতে যেটার উপর বেস করে সে যখন হয়তো থার্ড ইয়ার ফোর্থ ইয়ার উঠে একটা রেজুমি বানাতে বসবে, তখন সে এনাফ রিসোর্স থাকে, এলিমেন্টস থাকে, যেটা দিয়ে সে রেজুমিটা তৈরি করলে আপনি একজন এইচআর এর চোখে হয়তো লাগবে আরে একটু ভালো করে দেখি। আর কিছু রেজুমি দেখা যায় যে কিছুই নেই, উপরে নাম, কোনো রকম একটা কপি পেস্ট অবজেক্টিভ, দুই চারটা সাবজেক্টের নাম, তারপরে হবি টবি এটা সেটা, ক্রিকেট খেলতে পছন্দ করি, এটা খেলতে পছন্দ করি, এই সেই, আমার লিডারশিপ ইন্টারেস্ট আছে, জীবনে লিডারশিপে কি করছে কিছু বলার নাই, একটা ছবি টবি সাইন করে দিয়ে কাজ শেষ। তো এটা দেখলে আপনি আসলে বুঝবেন না যে এটা আসলে মানে কোন দুঃখে সেই বা রেজুমি বানাইছে বা সিভি বানাইছে, আপনিও বা কোন দুঃখে দেখতেছেন, মানে নো ক্লু আর কি। সো কি এমন স্টুডেন্টরা করতে পারে বা জিনিসটা মানে কি জিনিস তারা করতে পারে যাতে এই জায়গাটাই, কারণ এটা হচ্ছে the first মানে এন্ট্রি ব্যারিয়ার আর কি। কারণ রেজুমি যদি রিজনেবল না হয়, আপনার যদি কোয়ালিটি থাকেও কিন্তু নোবডি গেট টু নো আর কি, তো আপনি ফার্স্ট রাউন্ডেই বাদ আর কি। তো এই বিষয়ে যদি আপনি একটু এমফাসাইজ করেন আমাদেরকে।
শিওর। আচ্ছা, I mean, আমার কাছে সবসময় মনে হয় যে রেজুমি ব্যাপারটা আসলে ফ্রেশারদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ যারা আসলে এক্সপেরিয়েন্স তারা কিন্তু অলরেডি মানে ও কোন কোম্পানিতে চাকরি করে এবং কি রোল ছিল একটু বললে কিন্তু এমপ্লয়াররা বোঝা যায় আসলে এখানে, মানে এমপ্লয়াররা তো ইন্ডাস্ট্রি সম্পর্কে জানে। বাট ফ্রেশারদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে সে একটা ইউনিভার্সিটি থেকে পাশ করলো এই সাবজেক্টে, this is not মানে এখানে হাজার হাজার লোকজন ওই ইউনিভার্সিটি থেকে পাশ করছে এই সেম সাবজেক্ট, এবং সত্যি কথা বলতে তার যে সিজিপিএ 3.6 না 3.2, এটাও যে আসলে খুব মানে এমপ্লয়াররা খুব গুরুত্ব দেয় তা না। কারণ আসলে আমরা আমাদের এমপ্লয়ারদের ক্ষেত্রে এক ধরনের আইডিয়া হয়ে গেছে যে কিছু কিছু ইউনিভার্সিটি সিজিপিএ খুব লিবারেল দেয়, কম দেয়। অতএব এই জায়গাটা দিয়ে খুব যে বেশি কিছু করা মানে হ্যাঁ, অফকোর্স it helps employers যে কাকে তাকে ডাকবে না, বাট আমার কাছে মনে হয় যে ফ্রেশার্সরা পার্টিকুলারলি যেটা বললা, মানে এটা ডিপেন্ড করবে আসলে। আমি যদি একটা IT student হয়, তার এক ধরনের অ্যাপ্রোচ হবে, আবার যদি সে
আচ্ছা, আমরা IT সেক্টরটাতে যদি একটু বলেন আর কি।
IT সেক্টরটার ক্ষেত্রে আমি নিজে যেহেতু মানে IT ইন্ডাস্ট্রিতে আছে, কিন্তু আমি নিজে তো IT মানে IT professional না, বাট আমি অনেক ক্ষেত্রে যেটা মনে করি সেটা হচ্ছে যে সে যে আসলে পার্টিকুলারলি, কারণ সে অনেক ক্ষেত্রে বলে যে আমি এই এই programming skill জানি, হ্যাঁ, আমি জাভা জানি, আমি সি# জানি বা পিএইচপি জানি, what ever. এই জায়গাটাতে আমার কাছে মনে হয় সে যদি তার সিভিতে অ্যাটলিস্ট কয়েকটা প্রজেক্ট করে, হ্যাঁ, এবং সেখানে প্রজেক্ট শুধু বললেই হবে না, সেখানে হয়তো তার গিটে করা থাকে প্রজেক্ট, সেগুলো লিঙ্কও দিয়ে দিল। এবং সেই ক্ষেত্রে সে কি মানে অনেক যে বড় দিতে হবে তা না, কারণ এমপ্লয়ার এত সময় নেই এত পুরোটা। সে এই পার্টিকুলার প্রজেক্টের কি ফিচার, মানে ইম্পর্টেন্ট কি ফিচার ছিল এবং এই প্রজেক্টের কি কি সে টেকনোলজি ব্যবহার করলো, সেইগুলি আসলে জাস্ট যদি 2-3 লাইনে, ম্যাক্সিমাম 2-3 লাইনে যদি সে দিতে পারে, তাহলে এটা এমপ্লয়ারকে একটা, হ্যাঁ? আরেকটা হচ্ছে, এবং সাথে করে অফকোর্স তাকে তার পার্টিকুলার আইটিদের ক্ষেত্রে সুবিধা হচ্ছে তার প্রজেক্টের লিঙ্ক সে শেয়ার করতে পারে, এবং এমপ্লয়ারও আসলে দেখা যায় যেহেতু তারা অনলাইনেই থাকে, এমপ্লয়ার সাথে সাথে কেউ যদি ইন্টারেস্ট থাকে সাথে। আরেকটা হচ্ছে যে কিছু মডার্ন জিনিস, হ্যাঁ, কিছু মডার্ন মানে তার সে আজকাল তো আসলে প্রচুর টুলস আছে, যেই টুলস গুলো আসলে এমপ্লয়াররাও চায়। আজ থেকে হয়তো 3 বছর আগে টুলস গুলি ছিল না। একটা মানে ফ্রেশার যদি এমপ্লয়ারকে কনভিন্স করতে চায়, ইমপ্রেস করতে চায়, সে ওই জিনিসগুলো, যে টুলস গুলো আছে, সে যদি সে ওগুলি তার সিভির মধ্যে বলে যে আমি এই প্রজেক্টে এই টুলস গুলো ইউজ করেছি। I not talking about only programming language, I am talking about তার ডিফারেন্ট টুলস টাইপ, হ্যাঁ, সেগুলো কিন্তু এমপ্লয়ারদের কনফিডেন্স যে সে আসলে যদিও সে স্টুডেন্ট, বাট এবং এমপ্লয়ারও কিন্তু জানে যে এই জিনিসগুলো আসলে পড়াশোনায় শেখানো হয় না, কিন্তু সে নিজস্ব উদ্যোগে এই জিনিসগুলো শিখেছে। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ আমি যেহেতু আইটির ব্যাপারটা বললাম, আইটির ক্ষেত্রে একটা এমপ্লয়ার খুব ভালো করেই জানে ইউনিভার্সিটি থেকে সে হয়তো ম্যাক্সিমাম 20% শিখে, বাকি 80% কিন্তু সেলফ লার্ন। এখন একটা ছেলে বা মেয়ে কতটুক সেলফ লার্নিং ক্যাপাবিলিটি আছে, এটাই কিন্তু পার্টিকুলারলি আইটির জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। অতএব সে যদি তার সিভিতে দেখাতে পারে যে না, এই টেকনোলজিগুলো, এই জিনিসগুলো সে সেলফ লার্ন করেছে, এটা এমপ্লয়ার দেখলেই বুঝে যে এটা একটা সেলফ লার্ন, এটা তার ইউনিভার্সিটি কোর্স করা হয়েছে। হ্যাঁ, তো সেইটা কিন্তু আজকাল এমপ্লয়ারদের জন্য বেশি। তো এই ব্যাপারটাকে আমি মনে করি। আর আমি যদি একটু নন IT যদি যাই, নন আইটির ক্ষেত্রে তো আসলে এরকম অনলাইন প্রজেক্ট টজেক্ট শেয়ার করার অপশন নাই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে নন আইটির ক্ষেত্রে যদি তার কোনো পার্টিকুলারলি ইভেন মানে এই যে যেটা বললাম ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্স, ইভেন ভলেন্টারি এক্সপিরিয়েন্স, অনেক ক্ষেত্রে সে হয়তো কোনো একটা ক্লাবের সাথে ইনভলভ ছিল বা এই টাইপের কিছু ছিল, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিটাকে একটু হাইলাইট করা উচিত। কারণ তখন এমপ্লয়াররা বুঝবে যে না, সে শুধুমাত্র যে বুকিশ তা না। কারণ at the end of the day এমপ্লয়ার, আমি বাংলাদেশের মানে আমি যদি ইউনিভার্সিটি যদি হায়ার করে তখন বুকিশটাই কেউ গুরুত্ব দেয়, কিন্তু একটা প্রাইভেট সেক্টরের একটা বিজনেস অর্গানাইজেশন কিন্তু আসলে সে কতটুক বুকিশ তার থেকে ইম্পর্টেন্ট সে কতটুক মাঠে ময়দানে মানে কাজ করে করার অভিজ্ঞতা, সে মার্কেটিং এ হোক বা অ্যাডমিনিস্ট্রেশনে হোক বা এইচআর এ হোক বা what ever, সেই জায়গাগুলো আসলে ইম্পর্টেন্ট। আর পার্টিকুলারলি নন ক্ষেত্রে আসলে তার প্রেজেন্টেশনটা is a little bit more important, কারণ সে কতটুক সুন্দর করে কোনো জিনিস গুছিয়ে লিখতে পারে এবং নির্ভুলভাবে লিখতে পারে, is very important. অনেক ক্ষেত্রে আমাদের, আমি একটু মানে অনেকে সারপ্রাইজ হই, আমি দেখি যে অনেক ফ্রেশার্সরা খুব বেসিক এলিমেন্টারি লেভেলের বানান মিস্টেক করে, হ্যাঁ, বানান মিস্টেক বা গ্রামার মিস্টেক করে। এখন এটা যে এমন না যে এটা যে বিরাট বড় কোনো ভুল তা না, কিন্তু এটা আসলে তার অ্যাটিটিউড প্রকাশ করে যে সে তার একটা সিভি লেখলো, এত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, সেখানেই সে তার এটাকে নির্ভুল করার ব্যাপারে সে সিরিয়াস, এটা তার সিরিয়াসনেস এবং তার প্রফেশনালিজমের মানে শর্টকামিংটা প্রকাশ করে দিচ্ছে। হ্যাঁ, অতএব সেই জিনিসটাই ভেরি ইম্পর্টেন্ট। আর আজকাল আসলে সত্যি কথা বলতে মানে একটা সিভি লিখলাম, লিখে এটা মানে বানান বা গ্রামার ভুল করা, মানে টেস্ট করার আসলে হাজারটা ওয়ে, তাই না? অতএব এখন যদি এই টেকনোলজি ওয়ার্ল্ডেও যদি কেউ এই টাইপের জিনিসপত্র মনে করে, এটা তার আসলে সিরিয়াসনেস এর ঘাটতিকেই, এবং কোনো এমপ্লয়ি চায় না যে একটা নন সিরিয়াস কাউকে, নন প্রফেশনাল কাউকে।